আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই ভালোই আছি। এখানে আমি গরুর মাংস নিছি, গরুর মাংসটা রান্না করব চুই ঝাল দিয়ে আর রসুন দিয়ে। তো এখানে আমি চুই ঝালটা নিয়ে নিছি, রসুনও নিয়ে নিছি। এটা আমি আগে মাখিয়ে নেব। তো এটা আমি আদা রসুন পেঁয়াজ বাটা একসাথে দিয়ে দিলাম, একটু জিরে দিয়ে দিছিলাম। তারপরে এখানে আছে হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, ধনের গুঁড়ি, লবণ। আমি এখন সরষের তেল দিয়ে দেব। এটা আমি ভালো করে মাখিয়ে নেব। আমার সুন্দর করে মাখানো হয়ে গেছে। আমি এটা দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এখন পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নেব। তেজপাতা দিয়ে দিলাম, গোটা গরম মশলা দিয়ে দিলাম। আর পেঁয়াজটা কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি মাংসটা দিয়ে দেব। এই যে দশ মিনিট রেস্টে রাখছিলাম, সে মাংসটা এখন দিয়ে দেব।
আমি ভালো করে কষিয়ে নেব ঢেকে। আমি এখন একটু গরম পানি দিয়ে দেব। আমি এখন চুই ঝালটা দিয়ে দেব। যেখানে চুই ঝালটা দিয়ে দিলাম, এখানে রসুনও দিয়ে দিলাম। আমি একটু পানি দিয়ে দেব। আমি এভাবে অল্প অল্প করে পানি দিয়ে সুন্দর করে কষিয়ে কষিয়ে নেব।
আমি কিন্তু মাংসটা অল্প অল্প করে গরম পানি দিয়ে দিয়ে সুন্দর করে কষিয়ে নিছি। মাংসটা এখন আমি অল্প একটু পানি দিয়ে দেব, আর আর পানি দেব না। আবার মাংসটা কিন্তু সুন্দর করে কষায় কষায় আমি রান্না করে নিছি। এখন আমি নামানোর আগে একটু জিরে ভাজার গরম মশলা এটা ভাজে গুঁড়ো করে নিছি, সেটাই আমি দিয়ে দিলাম। হয়ে গেছে, এখন আমি পরিবেশন করে দেখাই। তো হয়ে গেল আমার চুই-ঝালের কসানো মাংস। আপনারা এইভাবে বাসায় ট্রাই করে দেখতে পারেন, খেতে খুবই ভালো লাগে। এইভাবে যদি রান্না করে খাওয়া যায় অনেক স্বাদ পাওয়া যায়। তো রেসিপিটা যদি একটু ভালো লেগে থাকে লাইক শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন রেসিপিটা কেমন ছিল। তো আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।